আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা যাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়ে গেল যারা এখন অনার্স সেকেন্ড ইয়ারে উঠেছ যাদের পরীক্ষা দুই সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার সেশনের শিক্ষার্থীরা তোমাদের অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি আজকে পঞ্চম ক্লাসে সকলকে স্বাগত জানাই আমরা বিগত চারটি ক্লাস সেন্টেন্স কারেকশনের উপর করেছি আশা করি সেই ক্লাসগুলো তোমরা করেছ যদি না করে থাকো এই প্লেলিস্টে আছে তোমরা সেই প্লে লিস্ট থেকে দেখে বিগত ক্লাসগুলো করে নিতে পারো আজকে পঞ্চম ক্লাসে আমরা ফ্রেমিং কোশ্চেন কোয়েশ্চেন আলোচনা করব। আমরা রুল নম্বর ওয়ান এবং টু আলোচনা করব তোমরা আমার কাছ থেকে যারা শর্ট সাজেশন সংগ্রহ করেছো তোমরা সাজেশনস এর আঠাশ নম্বর পেজ বের করো আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি দুই হাজার বাইশ তেইশ সেশনে তোমরা যারা পরীক্ষার্থী এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইম্প্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ ইংলিশে সকলের জন্য আমি নতুন করে আপডেট করে তোমাদের সাজেশনস তৈরি করেছি তো সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এই নম্বরে তো শিক্ষার্থীরা চলো আজকের আলোচনা শুরু করা যাক বেসিক কথা সেটাকে মনে রাখো সেটা হচ্ছে প্রথমেই প্রশ্ন কোনো তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে প্রথমে এই বাক্যের ভিতর একটা প্রশ্ন করবে প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দিবে কি করবে একটা প্রশ্ন করার পর যে উত্তর পাবা ওই উত্তরটা বাদ দিবা এরপরে মনে রাখো পার্সন পরিবর্তন তোমাকে কিন্তু করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন অর্থাৎ আই বা উই থাকলে হবে ইউ আবার পক্ষান্তরে ইউ থাকলে আই বা উই বসবে সেটা আমরা পরে দেখবো কিন্তু আপাতত মনে আই বা উই থাকলে ইউ মি বা আস থাকলে ইউ মাই বা আওয়ার থাকলে ইউর এক কথায় ফার্স্ট পার্সন থাকলে তোমাকে বসাতে হবে সেকেন্ড পার্সন এরপরে আমাকে বসাতে হবে তোমার একটা যে গঠন সেটা হচ্ছে আমাকে মুখস্থ রাখতে হবে সেটা হচ্ছে প্রথমে বসাতে হবে ডবলু এস কোশ্চেন প্লাস অকজুলারি ফার্ট প্লাস সাবজেক্ট প্লাস অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন এই হাতের পাঁচ আমি সংক্ষেপে মনে রাখার জন্য তোমাকে বলবো প্রথমে ডবলু এস কোশ্চেন তারপরে ওকজুয়েলারি ভার তারপরে সাবজেক্ট তারপরে অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন এই একটি কিন্তু সূত্র এই একটি সূত্রের মাধ্যমেই তোমাকে সকল ডব্লু এস কোশন তৈরি করতে হবে জাস্ট সূত্র হাতের পাঁচ মনে রেখো এবার চলো আমরা চলে যাই আমাদের প্রথমে একটা বক্স মুখস্ত করে ফেলবো সেটা হচ্ছে প্রথমে কোন অর্থ মানে কোন ডব্লু এস কোশ্চনের অর্থ কোনটা দাঁড়ায় দেখো যেমন শব্দের অর্থ কি এই হোয়ার্ড দিয়ে বস্তু প্রকাশ করতে পারে পেশা প্রকাশ করতে পারে ইতর প্রাণী বোঝাতে পারে গুণের নাম বোঝাতে পারে নৈবিত্তিক বিষয়কে বোঝাতে পারে অথবা সময় বোঝানোর জন্য আমরা হোয়ার্ড কথাটি ব্যবহার করতে পারি তো প্রথম কথা হচ্ছে আমরা হোয়ার্ডটা কি কোথায় কোথায় ব্যবহার করবো এটা একটু মুখস্ত করে নেবে বইতে রয়েছে তোমরা একটু পড়ে নিও আপাতত মুখস্ত থাকবে না কিন্তু একবার পড়ে নিও যখন আমরা প্র্যাকটিস করব তখন এগুলো দরকার হবে এরপরে ক্ষয়ের শব্দের অর্থ কোথায় আগে যেহেতু আমরা ডব্লিউএস এস কোশ্চিন গঠন করছি এর অর্থটা তো জানা দরকার তাই না তো সেইগুলো একটু জেনে নেওয়া ভালো এস এর কোনটার অর্থ কী হয় মানে কোথায় বয়েন মানে কখন আশা করি সবাই জানো তারপরে হু মানে যে বা মানে কে বা কারা হু মানে কাকে বা কাদেরকে হুস মানে কার বা কাদের তারপরে হাউ কী ফবে তারপরে রয়েছে হাউ লং কতক্ষণ হাউ মাছ কতটুকু হাউ ওল্ড কত বয়স হাউ ফার কত দূর হাউ অফেন কতবার তারপরে হাউ মেনি কতগুলো হোয়াই মানে কেন এই যে অর্থগুলো এই অর্থগুলো জাস্ট বাংলায় জাপলেই হবে পাশ তোমার মনে আর না থাকলেও হবে শুধু বাম পাশ পরে এই অর্থগুলো জাস্ট মগস্থ রাখো এবার তো আমরা চলে যাচ্ছি আমাদের সূত্রে সূত্র এক নম্বরে চলে যাচ্ছে দেখো রুল নম্বর ওয়ান টু বি ভার্ব যুক্ত বাক্যে টু বি ভার্ব মানে কি বলতো এম ইজ আর ওয়াচ ওয়ার যুক্ত বাক্যে বাক্যের ভিতরে যদি এম ইজ আর ওয়াজ আর থাকে তাহলে তুমি কিভাবে ডবল তৈরি করবে আমাদের সূত্র কিন্তু সেই অ্যাপটাই অর্থাৎ প্রথমে হাতের পাঁচ তারপরে সাহায্যকারী ভার্ড সাবজেক্ট অন্যান্য তারপরে পাঁচ নম্বরের প্রশ্নবোধক চিহ্ন অর্থাৎ হাঁচের যে হাতের যে পাঁচটি ও গুরুত্বপূর্ণ অংশ সেই অংশই কিন্তু বসবে মানে আমি মনে রাখার টেকনিক বলছি এখন তোমাকে ডব্লুস কোশ্চেন সাজাতে বলে তোমার সূত্রটাকে প্রথমে আসবে তোমাকে আমি প্রথমে কি বলেছিলাম দেখ এখানে এখানে বলেছিলাম একটি প্রশ্ন প্রথমে প্রশ্ন করো

এবার আমাকে এই যে ফর্মেটটা রয়েছে এই ফর্মেটে আমাদের সাজাতে হবে প্রথমে ডবলিস কোয়েশন তো প্রশ্ন করো কোথায় তো কোথায় ইংরেজি ডবলিস কোয়েশন কি হয় আর অক্সিলারি ফর্ম মানে সাহায্য ফর্মটা সাহায্যকারী ভাব তারপরে যেহেতু বিভাগ নিয়ে আলোচনা করছি এই বাক্যের অক্সিলারি ফর্ম ইজ তাই আমি ইজ লিখলাম প্লাস সাবজেক্ট সাবজেক্ট আছে হি তাহলে বাকি থাকলো কি বাকি থাকলো গোয়িং সেই গোয়িংটা আমি বসাই দিলাম তারপর একটা প্রশ্ন তো চেটা দিলে ডবলিস কোয়েশন হয়ে গেল প্রথমে ডবলিস কোয়েশন অক্সিলারি ফার্ব সাবজেক্ট বাকি অংশ প্রশ্নগুলো ছিল কত সহজ না দেখো দে আর প্লেইং ফুটবল তাহারা ফুটবল খেলছে প্রশ্ন করল কি খেলছে উত্তর আসবে ফুটবল খেলছে তাহলে আমাদেরকে যদি ফুটবল কথাটি বাদ দেই প্রথমে ডব্লিউস কোশ্চেন আসবে কি কি মানে হোয়াট তারপর অক্সিলারি ফার্ব আসবে আর হোয়াট আর তিন নম্বর সাবজেক্ট আসবে দে চার নম্বরে বাকি অংশ প্লেই পাঁচ নম্বর প্রশ্ন দেখছেন না বুঝতে পারছ শি ওয়াজ লিভিং ইন দ্য হোস্টেল সে হোস্টেলে বাস করত প্রশ্ন করো কোথায় বাস করত কোথায় বাস করলে উত্তরটা আসবে হোস্টেলে বাস করতো তাহলে আমরা এই যে হোস্টেলে বাস করতো এই হোস্টেলে কথাটিকে আমরা কেটে দিব মানে নেই বাক্য এটা ধরো তাহলে প্রথমে ডবলিউস কোশ্চেন আসবে কোথায় কোথায় মানে হয় তারপর এই বাক্যের অক্সিলিভার বের করো অক্সিলিভার ওয়াস তার জন্য হয় ওয়াস তারপর এই বাক্যে সাবজেক্ট বের কর সাবজেক্ট হচ্ছে সি এই বাক্যে তারপর বাকি অংশ বের করো বাকি অংশ হচ্ছে লিফিং হয়ে গেল তারপর প্রশ্নগত চিহ্নটা হচ্ছে প্রশ্ন দিয়ে দিলাম হায়ার ওয়াজ সি লিফিং দ্য আ নয়েজ ছাত্রছাত্রীরা একটি গোলমাল করছিল প্রশ্ন করো ছাত্রছাত্রীরা কি করছিল উত্তরটা আসবে একটি গোলমাল করছিল আর নয়ে যদি আমি কথাটি বাদ দেই তাহলে আমাকে প্রথমে ডবলএস কোশ্চেন আনতে আসবে কি কি মানে ওয়ার্ড দুই নম্বর অক্সল রিভার আসবে ওয়ার তিন নম্বর সাবজেক্ট আসবে দ্য স্টুডেন্টস বাকি অংশ মেকিং হায়ার হোয়াট অ্যার দ্য স্টুডেন্টস মেকিং তারপর শেষ কালে প্রশ্ন হাতের পাঁচ কিন্তু এই পাঁচটাই সূত্র আই হ্যাভ ইটেড রাইস আমি ভাত খেয়েছি প্রশ্ন করবো কি খেয়েছি তো কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটা আসবে রাইস তাহলে আমি কি দিয়ে প্রশ্ন ভার্ব হ্যাভ সাবজেক্ট হচ্ছে আই আই থেকে ইউ বাকি অংশ ইটেড

খ্যাত মানে তোমার কাজ তোমার কর্তব্য সেটা হচ্ছে তোমার টার্ন বিগত বছরে আসা বাছাইকৃত দশটি প্রশ্ন এখানে দশটি প্রশ্ন রয়েছে যারা বইটি সংগ্রহ করেছে তাদের বই থেকে করো এবং লেখো লিখে আমার সাথে উত্তর মিলাবে বইটি কিন্তু উত্তর নেই আর মানে এই দশটির উত্তর কিন্তু রেসি বাকি উত্তর আছেই কিন্তু এইগুলো এই দশটা উদ্য প্র্যাকটিস তোমাকে প্র্যাকটিস করার জন্য আর যারা বইটি নাও তারা পজ করে ভিডিওটি পজ করে দেখে তুমি খাতায় লিখে আমার সাথে উত্তরটি মিলাও দেখো তোমার হচ্ছে কিনা তোমার কোথায় ভুল যাচ্ছে সেটা ব্যাখ্যা আমি দেওয়ার জন্য রেডি আশা করি তোমরা পজটি দিতে যাচ্ছ পজ দাও আমি তোমাদের জন্য ওয়েট করছি আশা করি তোমরা পজ দিয়েছ এবার তুমি আমার সাথে উত্তরটি মিলিয়ে নাও প্রথম বাক্যটি রয়েছে ওয়াজ জাপান যখন স্ট্রাক করেছিল মানে আঘাত এনেছিল তখন ক্রিস ছিল জাপানে তো প্রশ্ন করো কোথায় ছিল কোথায় ছিল কোথায় দিয়ে প্রশ্ন উত্তর আসবে ইন জাপান ইন জাপান কথাটা বাদ দিলে আমার প্রথমে ডবল কোশ্চেন আনতে হবে কোথায় তাহলে হোয়ার তারপর দুই নম্বর অক্সিলারি ভার্ব আসবে আমরা জানি যে একটা ডবল এস কোশ্চেন সাজাতে গেলে যে চিরাচরিত নিয়ম সেটা হচ্ছে প্রথমে ডবল প্লাস অক্সিলারি ভার্ব আ অক্সিলারি ভার্ব প্লাস হচ্ছে তোমার সাবজেক্ট প্লাস হচ্ছে বাকি অংশ প্লাস হচ্ছে কোশ্চেন মার্ক এই তো সূত্র প্রথমে ডবল এস কোশ্চেন নিলাম হচ্ছে কোথায় কোথায় মানে হোয়ার অক্সিলারি ভার্ব টিপ ওয়াজ সাবজেক্ট নিব ক্রিস বাকি অংশ নিব আমি যদি বলি যে মানে কোথায় ছিল এটা তো করলাম কিন্তু যদি বলো যে ক্রিচ জাপানি কখন ছিল তো কখন বললে সেক্ষেত্রে তোমার উত্তরটা জাপানের উপর হতো না তোমার উত্তরটা হতো যে কখন ছিল মানে কোথা কখন ছিল যখন ভূমিকম্পটি আঘাত এনেছিল তাহলে তুমি তখন হুয়ে দা আর্থ কয়েক এই কথাটাকে বাদ দিয়ে দিয়ে যদি কোয়েশনটি করো কখন কখন মানে বাকি অংশ ইন জাপান তাতেও কিন্তু হবে মানে একটা প্রশ্ন তুমি বিভিন্নভাবে প্রশ্ন তৈরি করতে পারো তোমার প্রয়োজন মোতাবেক পরবর্তী প্রশ্নটি হি হিজ এন্ট্রেস্টেড উইথ আন্ডোবেল টাক্ তাকে একটি মহৎ কাজ দিয়ে বিশ্বস্ত করা হয়েছে

অথবা কোথায় বদলি করা হয়েছে আমি যদি কোথায় বলি মানে কোথায় বদলি করা হয়েছে সাতক্ষীরা বদলি করা হয়েছে আমি যদি টু সাতক্ষীরা বলি তাহলে প্রথমে ডব্লুস কোশ্চেন আসবে কোথায় মানে ফয়ার দুই নম্বর নম্বরে উপরে আসবে ওয়াস তিন নম্বর সাবজেক্ট আসবে হি বাকি অংশ ট্রান্সফার ফ্রম ফরিদপুর তাকে কোথায় ফরিদপুর থেকে বদলি করা হয়েছে পরের প্রশ্নটা রয়েছে আই এম গোয়িং টু খুলনা আমি খুলনা যাচ্ছি প্রশ্ন করো কোথায় যাচ্ছে খুলনা যাচ্ছে কোথায় তাহলে টু না বাদ দিয়ে আমরা প্রথমে ডবল ডিসকশন বলবো কোথায় কোথায় শব্দের অর্থ হচ্ছে ফয়ার আসবে আর এখানে একটা প্রশ্ন এম কেন বলো না আর কেন বলো তাই তো দেখো কিন্তু ইউ হয়ে যাবে আমরা জানি যে আই মানে ফার্স্ট পার্সন থেকে সেকেন্ড পার্সন হয়ে যায় তো ইউ হয়ে গেল ইউর জন্য তো এম বসবে না ইউর জন্য আর বসবে তার জন্য আর হয়ে গেল অর্থাৎ প্রথমে ডবল ডিসকশন হয়ার অক্সিলারি আর সাবজেক্ট হচ্ছে ইউ বাকি অংশ গোয়িং হয়ার আর ইউ

বছর ছর প্রশ্ন করো কত বছর তোমরা জানো যে মাইকটি তোমাদেরকে ইয়র ব্রাদার হাউ ইস ইউর ব্রাদার প্রশ্ন দক্ষিণ তারপরে সাত নম্বর তামাবিল ইজ ফেমাস ফর সৈনিক বিউটি তামাবিল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত প্রশ্ন করো কেন মানে কিসের জন্য বিখ্যাত কি দিয়ে প্রশ্ন পেলো ফোয়ার্ দিয়ে কোশ্চেন করতে হবে তাহলে হোয়াট প্রথমে ডবল ইস কোশ্চেন নিব হোয়াট আর প্রথমে ডবল ইস কোশ্চেন নিচ্ছি আমি হোয়াট অক্জে লেবল লেবল ইজ সাবজেক্ট লেভেল তামাবিল ওয়াকিউম শু ফেমাস পর প্রশ্ন হ এখানে তুমি প্রশ্নটি যদি এভাবে করো যে স্যার তুমি যদি কেন দিয়ে করি যে কেন তামাবিল বিখ্যাত কেন তাহলে কেন প্রশ্ন প্রশ্নকাল আসবে ফর সেনিক বিউটি তখন ফরটাও বাদ যাবে উত্তরটা আসবে তুমি যদি কি দিয়ে প্রশ্ন করো তখন উত্তরটা আসে সেনিক বিউটি তার জন্য শুধু সেনিক বিউটি বাদ কিন্তু তুমি যদি প্রশ্ন করো কেন বিখ্যাত তাহলে কিন্তু উত্তরটা আসে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য তো জন্য তখন হোয়াই দিয়ে প্রশ্ন করলে জন্য পর্যন্ত বাজ যায় তার মানে ফর বাদ যাবে তার জন্য আমাদের এখানে হবে হোয়াই অক্সিলি ফর ইজ সাবজেক্ট হচ্ছে নামাবিন বাকি অংশ ফেমাস ফর ও সরি বাকি অংশ হচ্ছে ফেমাস এটা এভাবেও করা যেতে পারে যে তুমি হাই দিয়ে কোশ্চেন করো এটা তোমার নিজের ব্যাপার অর্থ দিয়ে যতটুকু বাদ দিতে পারবে সেটা প্রতি সেভাবে করবে পরবর্তী প্রশ্নটিতে রয়েছে দ্য সেমিনার ওয়া সেল্ড ইন চট্টগ্রাম সেমিনারটি চট্টগ্রামে আয়োজিত হয়েছিল প্রশ্ন করো কোথায় চট্টগ্রামে তাহলে তুমি হায়ার দিয়ে কোশ্চেনটি করবে হয়ার ফর সাবজেক্ট সেমিনার ফরজেক্টমিনার বাকিংশ প্রশ্নটা প্রশ্ন

আর টোয়েন্টি এইট সেট পরে দিন আছে রাইট তো অনেক অনেকগুলো দিন আছে নাউন আছে তো তোমাকে ডব্লিউএস করার সময় কিন্তু মেনি নিতে হবে এবং হাউমেন্টের পরে ওয়েস নাউনটা রয়েছে ডেস এটাও নিতে হবে ডব্লিউস আকারে ডব্লিউস হিসেবে তাহলে তোমার টোয়েন্টি এইট ডেস এখানে প্রশ্নটা ডবল কি বল হাউমেনি ডেস আর সাবজেক্ট অফ দেশটা ইন ফেব্রুয়ারি গেল দশ নম্বর প্রশ্ন কি রয়েছে দে আর প্লোয়িং গলফ তারা গল্ফ খেলছে কী খেলছে গল্ফ খেলছে আমরা কী দিয়ে যদি গোসেন্ট করি প্রথমে ডব্লিউ কী

হ্যাভ ভার্ব যুক্ত আই মিন হ্যাভ হ্যাস হ্যাড যুক্ত বাক্যে আমরা কিভাবে পরিবর্তন করব যেমন সে একই কথা একই সূত্র সেটা হচ্ছে যেমন দেখো আই হ্যাভ ইটন রাইস আমি ভাত খেয়েছি এই বাক্যের অকজনের বাক্যে হ্যাভ তো প্রশ্ন করো কি খেয়েছি উত্তর রাইস খেয়েছি তাহলে কি দিয়ে প্রশ্ন করে আমরা প্রথমে ডবল এস কোশ্চিন নেব হোয়াট অকজনের বাক্য হ্যাভ তারপরে তোমার সাবজেক্ট আই থেকে ইউ বাকি অংশ ইটেন তারপর প্রশ্ন চিহ্ন কত সহজ দেখো ব্যাপারটা আ টিক টিকই বলছে হ্যাঁ সহজ টিক টিক ঠিক আচ্ছা তো আসলেই সহজ হি হ্যাজ ভিজিটেড ইন্ডিয়া সে ভারত ভ্রমণ করেছে প্রশ্ন করো কোথায় ভ্রমণ করেছে বা কি কোন দেশ ভ্রমণ করেছে তাও বলতে বলো তো প্রথমে ডবল ইউএস क्वेश्चन আনব হচ্ছে ফায়ার অক্সিলিয়ারি ফর হ্যাজ সাবজেক্ট হচ্ছে হি বাকি অংশ ভিজিটেড প্রশ্ন নম্বর 20ครับ6 নম্বর বলেছে যে দে হ্যাড बीन प्लेइंग ফর থ্রি আওয়ার্স তারা তিন ঘন্টা সময় ধরে খেলছে প্রশ্ন করো কতক্ষণ উত্তর তিন ঘণ্টা ধরে তাহলে তিন ঘন্টা ধরে কতক্ষণ কতক্ষণ ইংরেজি হাউল অক্জুল ফোর হ্যাড সাবজেক্ট হচ্ছে বিন প্লেন হয়ে দেপ্রি পরীক্ষার্থীরা আবার সেই তোমার একটু কষ্ট করবো তোমাকে দিয়ে সেটা হচ্ছে দশটি প্রশ্ন তুমি এখন সমাধান করবে আমার সাথে সাথে তুমি আগে পজ দাও ভিডিওটি ভিডিওটি পজ দিয়ে তুমি এই দশটি প্রশ্ন তুমি সমাধান করো সমাধান করে আমার সাথে উত্তরগুলো মিলিয়ে আশা করি তুমি পজ দিয়েছো এবার উত্তরগুলো মিলিয়ে নাও প্রথম বাক্যটিতে বলেছে হি হ্যাজ ট্রাভেলড ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান সে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে প্রশ্ন করতে পারো কোথায় ভ্রমণ করেছে তাহলে উত্তরটি আসবে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে তাহলে আমি প্রথমে হোয়ার দিয়ে কোশ্চেনটা করি প্রথমে ডব্লিউ এস কোশ্চেন আসবে হোয়ার অক্সিলি ভার্ব আসবে হ্যাস সাবজেক্ট আসবে হি বাকি অংশ ট্রাভেলড প্রশ্নটা ছিল আই হ্যাভ বিন আউট অফ দ্য কান্ট্রি আমি দেশের বাইরে রয়েছি ফর টু ইয়ার্স দুই বছর ধরে প্রশ্ন করো কতক্ষণ উত্তর ফর টু ইয়ার্স তাহলে প্রথমে ডবল কোয়েশ্চেন আসবে কতক্ষণ কতক্ষণ মনে হচ্ছে হাউ লং অক্জেল হ্যাভ সাবজেক্ট হচ্ছে আই আই থেকে ইউ বাকি অংশ আউট অফ দ্য কান্ট্রি পশুমত চিনহা তারপরের প্রশ্ন তো রয়েছে ইট হাজ বিন রেন ইন সেন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রশ্ন করো কতক্ষণ বৃষ্টি হচ্ছে উত্তর হচ্ছে সেন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাহলে প্রথমে ডব্লিউস কোশ্চেন আসবে তোমার হাউ লং কতক্ষণ হ্যাস সাবজেক্ট হচ্ছে ইট বিন রেনিং আই have been ওয়েটিং ফর হেয়ার ফর থ্রি থ্রি আওয়ার্স আমি এখানে তিন ঘন্টা সময় ধরে অপেক্ষা করছি প্রশ্ন করো কতক্ষণ অপেক্ষা করছি ফর থ্রি আওয়ার্স তিন ঘণ্টা ধরে অপেক্ষা করছি তাহলে প্রথমে ডবলুইস কোশ্চেন আসবে কতক্ষণ কতক্ষণ ইস্যে হাউ লং তারপরে বাকি অংশ হ্যাপ সাবজেক্ট হচ্ছে আই থেকে ইউ বাকি অংশ ব্রিন ওয়েটিং হেয়ার এখানে অপেক্ষা করছি আই হ্যাভ কাম ফ্রম কোটালিপাড়া আমি কোটালিপাড়া থেকে এসেছি প্রশ্ন করো কোথা থেকে এসেছি উত্তরটা আসবে পোটালিপাড়া তাহলে প্রথমে ডব্লুস কোশ্চেন আসবে কোথায় কোথায় কোথা থেকে তাহলে ফায়ার আচ্ছা অব্দুল আসবে হ্যাপ সাবজেক্ট আসবে ইউ বাকি অংশ কনফার্ম আচ্ছা আই হ্যাভ নট সেইক আমি তাকে এক সপ্তাহ ধরে দেখছি না প্রশ্ন কতক্ষণ দেখছি না উত্তর এক সপ্তাহ ধরে ফর এ উইক আমরা ফর এ উইক কথাটি বাধবো প্রথমে ডবলু কোশ্চেন আসবে কতক্ষণ মানে হাউ লং হ্যাভ সাবজেক্ট আই থেকে ইউ বাকি অংশ নট া আমিখানে দের অপে করছে প্র কর কত ক্ষুন ক্ষা করছে করছে হাওয়া কথা বাম প্র ড কত হা সা সা টির্ নিউ টি নতুনকারড় কি প্রশন কর

কখন মানে কতক্ষণ মৌসুমার বৃষ্টি হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ তোমাদের জন্য দুই হাজার শিক্ষা শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষতে যারা ইম্প্রুভমেন্ট দিচ্ছ সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয় অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয় তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশনস তৈরি করেছি তো সাজেশনসটি তোমরা যারা অলরেডি অনেকেই কোরিয়ার করে নিয়েছো তারা তো জানোই আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস সুপার শর্ট বুস্টার সাজেশনস সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করনি তোমরা অতি সত্য সংগ্রহ করতে পারো আরেকটা কথা হচ্ছে তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজসঞ্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে একটা কথা গ্যারান্টিই দিতে পারি যে এই শর্ট সাজেশনস টি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ কারণ আমাদের এই সাজেশনস থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশনস দেওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে কারণ অনেক শিক্ষার্থী ওই অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে কিন্তু যারা এই শর্ট সাজেশনসটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশনসের এর হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায় যাই হোক প্রিয় শিক্ষার্থীরা তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো আল্লাহ তালা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ